হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা বিয়ে বাড়িতে, যেটা আদিবাসীদের মধ্যে একটা বিয়েতে আমরা সেট নিয়ে এসেছি। আমরা এখানে double pair high low set use করেছি। এই যে আমাদের টোটাল সেট আপটা। আমার এই টোটাল সেট আপটাতে আমি কি স্পিকার ইউজ করেছি যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তো আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো। আমি এখানে টোটাল জেবিএল মডেলের ক্যাবিনেট ইউজ করেছি সবগুলোই। এবং আমরা স্পিকারের যে তারগুলো সেগুলো এমনি তার জয়েন করে লাগিয়েছি, এখানে আমরা স্পিকার ইউজ করিনি যদিও। এবং এই টোটাল সেট আপটাকে আমরা যেই দুটো মেশিন দিয়ে অপারেট করেছি সেই দুটো মেশিন হচ্ছে একটা এই যে এটা স্ট্রেঞ্জার থ্রি কে এবং তার পাশেরটা স্ট্রেঞ্জার ফোর কে। এই যে স্ট্রেঞ্জার থ্রি কে উপরে আমরা একটা মিক্সচার ইউজ করেছি স্টুডিও মাস্টারের। এই যে এটা ফোর কে আমাদের, এটা দিয়ে সাইডের বক্সগুলো দেওয়া আছে, এবং যেটা থ্রি কে, থ্রি কে এটা দিয়ে মিডিলের যে সেট আপটা দেওয়া আছে সেই মিডিলের সেট আপটা দেওয়া আছে। এবং মেশিনের পেছনে আমরা বক্সের সাথে মেশিনের যে তারের কানেকশানটা সেটা স্পিকন সকেটের মাধ্যমে নিয়েছি আউটপুটটা। এবং এখানে আমরা একটা টিপকোর এইট কেবি স্টেবিলাইজার ইউজ করেছি। আর গাইজ এখানে ভোল্টেজের খুব সমস্যা ছিল।
This song present by
D S K.